আমি এমন ছেলে চাই সে হুজুর, হুজুর হোক, আমার হাজবেন্ড একজন হুজুর হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে হজ করবে, এরকম একজন হাজবেন্ড আমি চাই যে যার চোখে শুধু আমিই থাকবো, সে আমার দিক থেকে অনেক লয়াল থাকবে, আমাকে অনেক ভালোবাসবে। এরকম ধরেন আমি গুনার কাজ করি, আমার হাজবেন্ডটা ভালো হোক, এটাই আমি চাই। হ্যাঁ করবে, কারণ কেউ যদি আমাকে সত্যি ভালোবাসে না, তো এটা এটার জন্য আপনার মানে আমার গেট আপের জন্য না, সে আমার মেন্টালিটি দেখেই আমাকে ভালোবাসবে। আমি তো চাইলে এখন মিডিয়াতে আসি, আমি দেখা যাচ্ছে যে হুজুর কেউ আমার লাইফে আসলে একটা টাইমে তো আমি বোরকাও পরতে পারি, তাই না? আপনার বলিউডেও দেখছেন সানা খান আছে, সে তো এখন বোরকা পরে, তার মুখই কেউ এখন দেখে না। হাফেজও না, মসজিদের ইমাম সাহেবও না, বাট হুজুর বলতে যে সে ইমাম সাহেব হতে হবে তা না, হাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর রাস্তায় আছে এরকম মুসলমান, সেহেতু হুজুর তো অবশ্যই বেস্ট। কারণ আমার মনে হয় যারা মানে আমার ভালো লাগে আর কি যে সেই মানুষটা, আমি তো যেহেতু আমি মিডিয়াতে আছি, এটা তো ইসলামে নাই, সেক্ষেত্রে আমার মনে হয় আমি গুনার কাজ করতেছি, তো আমার লাইফে এরকম একজন মানুষ আসলে আমি অনেক হ্যাপি হব আর খুব ভালো থাকবো। হয় আমার বিয়ের পরে বা বিয়েতে আপনার দাওয়াত থাকবে অবশ্যই, এবং আমার হাজবেন্ড হাজিই হবে।
আপনি কি শিওর কিভাবে?
এটা শিওর কিভাবে না, এটা আমি তো যখন নামাজ পড়ি আল্লাহর কাছে চাই, আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ কিছু মানে খালি হাতে ফেরত দেয় না, এটা আমার বিশ্বাস। আর আমি খোলামেলা ড্রেস পরছি because of আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি একজন নায়িকা বা মডেল, তো আমার তো ড্রেস আপ পরতে হয়। তার মানে এই না যে আমি নামাজ পড়ি না, আমার মধ্যে ইসলামের কোনো জ্ঞান নাই বা আল্লাহকে ভয় পাই না, এটা না, এটা আমার কাজ, আমার এটা প্রফেশন। বাট আমার হাজব্যান্ড যদি চায় বিয়ের পরে, তো তখন আমি তার মতন করে থাকবো, অবশ্যই চেষ্টা করবো। যে আল্লাহর উপরে বিশ্বাস আছে না, আল্লাহ দিবে আমাকে, তো হবো।
আল্লাহ
এখন তো আমার কাজ, আমার কাজ করতে হয় না, নিজে পরিবর্তন হব, আবার আমার লাইফে সেই মানুষটা আমার হাজবেন্ড হিসাবে আসুক, দেন হচ্ছে নিজেকে পরিবর্তন করব, এটা তো আমার প্রফেশন, আমার পড়তে হয়। কেমন টাইপের হুজুর যে বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে শুধু আমাকেই ভালোবাসবে, তার চোখে শুধু আমিই থাকবো, আমাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না, মানে তার কাছে আমার কোনো চা পাওয়া নাই, সে শুধু আমাকেই ভালোবাসবে, এইটুকু শুধু লয়াল থাকবে, আমার সাথে লয়াল থাকবে। মানে হয় না, মানে একটা মেয়ে দিন শেষে চায় তার লাইফে এমন একজন মানুষ আসুক যে মানুষটা শুধু তাকেই ভালোবাসবে, দাঁড়িয়ে থাকুক সমস্যা নাই। আমি তো জানি না আসলে, দাঁড়িয়ে থাকলে প্রবলেম নাই, অবশ্যই আমার থেকে একটু বড় হবে আর কি, এই আর কি, তো হবে না আরো কম না। আমি তো এখানে ইয়ে দিচ্ছি না যে আমার জামাই লাগবে, এইটার জন্য তো আমি ইয়ে দিচ্ছি না যে কোনো যে এত এইভাবে আমার লাগবে। আমি বলছি আমার লাইফে যদি এরকম আসে তো আমি তাকে একসেপ্ট করব, হাজবেন্ড হিসাবে আমি তাকেই চাবো যে আমি হুজুর টাইপের ছেলে বিয়ে করতে চাই। বিয়ে হয় ইনশাল্লাহ হাজবেন্ডকে নিয়ে আপনার সাথে আমি সাক্ষাৎকার দিব, ঠিক আছে?
আপনি কি কনফিডেন্ট হান্ড্রেড যে পাবেন?
ইনশাল্লাহ পাবো।